আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মেয়ে বাচ্চা থেকে বড় সবার জন্য উইন্টার কালেকশন দেখাবো, ঠিক আছে? বাচ্চাদেরটা আগে দেখাচ্ছি। এগুলো হচ্ছে জ্যাকেটের মধ্যে ভারী থাকবে, তাই না?
হ্যাঁ, বাড়িতে একটা স্টাইল
মানে উইন্টারের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ভারী উইন্টার কালেকশনগুলো আজকে দেখাবো। এগুলো খুবই প্রিমিয়াম এবং সম্পূর্ণ বাহিরের, তাই না?
বাইরে এগুলো
আর কালারগুলো দেখেন, একদম অরিজিনাল চায়না, তাই না?
এটা দেখতে পারেন।
এখানে খুব সুন্দর ফ্লাওয়ার করা হুডি আছে।
জি, অরিজিনাল চায়না আছে।
আর এটা কত থেকে কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা একের থেকে না চার বছর পর্যন্ত।
এক থেকে চার বছর। দাম এটা আঠেরোশো টাকা।
এটা আমার আঠারোশো করে আপনার।
নেক্সটে চলে যাই। নেক্সটটা দেখেন, এটা তো খুবই সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা একের থেকে চার বছর পর্যন্ত আঠারোশো করে
এক থেকে চার বছর। এটার প্রাইস পড়বে আঠেরোশো করে। নেক্সটটাই চলে যাই। ওয়াও, এটা কি কিউট দেখতে দেখেন। এটা হ্যালো কিটির একটা ব্যাগ আছে, যদি এটা মানে শো ব্যাগ না ইউজ করা যাবে, ছোট শো ব্যাগ মানে বাচ্চাদের ব্যাগ আর কি।
ইউজ করা যাবে এটা আপনার বাচ্চাদের ব্যাগ আপনার।
এখানে বো পকেটের উপর, এখানে হ্যালো কিটি, আর এটা হচ্ছে হুডিটা, কি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুই থেকে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত।
দুই থেকে পাঁচ। প্রাইস পড়ছে এটা তেইশশো টাকা।
প্রাইস তেইশশো করে আপনার। জি জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর দেখেন, এটা পিঙ্ক কালার। এটার কানেরটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এত কিউট দেখতে এটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
দুই থেকে পাঁচ বছর আপনার।
দুই থেকে পাঁচ। একটু ব্যাক সাইডটা দেখাবেন এটা ভাইয়া।
এই যে ব্যাক পাশটা হচ্ছে যে ডিজাইন থাকে, হ্যাঁ, তেইশশো করে পড়বে আপনার।
ব্যাক সাইডে এরকম একটা ডিজাইন থাকে। এটার দাম কত পড়ছে ভাইয়া? তেইশশো করে। ওকে, এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, সেই তুলনায় প্রাইস রিজনেবল।
বাকি
কারণ কি আপনারা এই টাইপের প্রোডাক্টগুলো দেখা যায় বড় বড় ব্র্যান্ডের মার্কেটে বা শোরুমগুলোতে মিনিমাম সাড়ে তিন চার হাজার টাকা দিয়ে কিনে থাকেন। এখানে কিন্তু প্রাইস খুবই রিজনেবল করে দেওয়া হয়েছে। আপনারা যদি কোয়ালিটি কম মানে কোয়ালিটিটা একটু কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে সেম কোয়ালিটিটা তারা সবচেয়ে রিজনেবল দিচ্ছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
দুই থেকে পাঁচ বছর বাচ্চা আপনার।
দুই থেকে পাঁচ।
জি, তেইশশো টাকা পড়বে এটা আপনার।
দাম কত পড়বে এটা? ভিতরের সবকিছু ফিনিশিং খুবই ভালো, তেইশশো টাকা।
ফিনিশিং খুব ভালো আছে আপনার। তেইশশো করে পড়বে জিনিসটা।
নেক্সটটাই চলে যাই। তেইশশো না তেইশশো পঞ্চাশ?
তেইশশো টাকা পড়বে, তেইশশো করে পড়বে।
তেইশশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা ফ্রোজেনের মধ্যে হচ্ছে এটা জ্যাকেট, ঠিক আছে?
জ্যাকেট স্টাইল
এইগুলো হচ্ছে এটা আবার একটু লাইট, ঠিক আছে, একটু লাইট হবে এবং এটা পুরোটাই ওপেন করা যাবে জিপার স্টাইলে।
লাইট,
এখানে ফ্রোজেনের ডিজাইন, ব্যাক সাইডে ফ্রোজেনের ডিজাইন করা আছে।
পিছে ডিজাইন আছে আপনার।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা দুই থেকে নিয়ে আট বছর বাচ্চা পর্যন্ত দাম পড়বে আঠারোশো করে আপনার, আঠারোশো করে পড়বে।
দুই থেকে আট বছর, আঠেরোশো টাকা। আচ্ছা, এখন দেখাবো একটা সোয়েপ শার্ট। এই যে দেখেন, এই সোয়েপ শার্টটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখেন কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে নিয়ে আট বছর বাচ্চা পর্যন্ত বারোশো টাকা পড়বে।
তিন থেকে আট। প্রাইস পড়ছে বারোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় আমরা আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, খুবই হিট একটা কালেকশন ফ্রোজেনের।
দুই দেখাচ্ছি আপনাকে
এখানে মূলত হুডি, হুডিতে এখানে একটা সানগ্লাস, এটা দিয়ে মনে হয় দেখা যাবে না?
সানগ্লাস দেখা যাবে এটা আপনার
দেখা যাবে। আচ্ছা, খুব সুন্দর ফ্রোজেন। এটা একটু আবার লাইট, হালকার মধ্যে, ঠিক আছে, হালকার মধ্যে।
লাইট। জি
বাট এটাতে যেটা বুঝলাম ফ্যাব্রিক্সটা এয়ার পাস হবে না, ঠিক আছে।
না,
এটার প্রাইস কত পড়ছে?
তিন থেকে আট বছর বাচ্চা পর্যন্ত আপনাকে সতেরোশো টাকা প্রাইস এটা।
তিন থেকে আট বছর, সতেরোশো টাকা। মানে এটা লাইট হলো এটাতে না ভালোই গরম লাগবে, কারণ কি এটা হচ্ছে ফ্রোজেনটা ব্যাক সাইডের ডিজাইন, কারণ এটা খুব মানে এয়ার পাস হওয়ার মতো ফ্যাব্রিক্স না।
লাইট খুব কিছু ক্লোজিংটা আছে আবার ব্যাক পাশে প্রাইস
এই ফ্যাব্রিক্সটার জন্য এটা খুব আরামদায়ক হবে উইন্টারের জন্য। প্রাইস কত বলেন ভাইয়া?
প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা তিন থেকে আট বছর।
সতেরোশো টাকা। আচ্ছা, এখন আরেকটা ভারী কালেকশন দেখাচ্ছি জ্যাকেটের মধ্যে। এগুলো হচ্ছে কি জ্যাকেটের মধ্যে এই যে স্টোন ওয়ার্ক করা, দেখা যায় বাচ্চাদের যারা কার্টুনের বাইরে দিতে চাচ্ছেন বা একটু থাকে না একটু টিনেজ সাইজ, যারা হচ্ছে একটু কার্টুন না একটু স্টোন বা সিম্পলের মধ্যে কিছু চাই, এটা নিতে পারেন।
ভিতরে আপনার সুন্দর জ্যাকেট আছে ইলাস্টিক
ভিতরের ফিনিশিং খুবই প্রিমিয়াম। ব্যাক সাইডটা দেখেন ভাই, এটার ডিজাইন থাকবে।
ব্যাক পাশে ডিজাইন করা আছে আপনার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর বাচ্চা পর্যন্ত।
দশ বছর পর্যন্ত। এটার প্রাইস কত পড়ছে?
এটা দাম পড়ছে আপনার হচ্ছে বাইশশো করে আপনার।
বাইশশো করে।
জি
আচ্ছা ভাই, এটার বডি তো দেখতে পাচ্ছি অনেক বড় বডি তো হবে,
জি জি বড় বড় দশ বছর বাচ্চা পর্যন্ত হবে।
দশ প্লাসও পড়তে পারবে, কারণ বডিটা বড়, ঠিক আছে? জিপার ওপেন করে পরলে টিনেজ সাইজ পর্যন্ত এটা কভার করবে, যেটা আমি বুঝলাম।
চেঞ্জ করতে হবে।
এটা দেখেন, বাট ভাইদের যেটা অ্যাকুরেট মাপ যেটা থাকে ওইটা কিন্তু তারা বলে দেয়।
জি জি
এটাও কিন্তু কালারটা সুন্দর, এগুলো কিন্তু টিনেজ সাইজদের বেস্ট, খুব ভালো লাগবে বারো চোদ্দ বছর যাদের বয়স।
বেস্ট হবে।
এটার দাম পাঁচ থেকে দশ বছর তেইশশো টাকা।
এটা পাঁচ থেকে দশ বছর বাচ্চা পর্যন্ত তেইশশো টাকা প্রাইস।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা হচ্ছে প্রিন্টেড ব্যাগ আছে সাথে।
প্রিন্টেড।
কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো, প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
এটা আঠাশশো টাকা করে আপনার।
নেক্সটে চলে যাই, এটা দেখেন ফ্রোজেনের, এটার সাথেও ব্যাগ আছে।
ফ্রোজেন আপনার সাথে ব্যাগ আছে আপনার।
কত থেকে কত বাচ্চাদের?
এটা ছয় থেকে বারো বছর বাচ্চা পর্যন্ত প্রাইস পড়বে পঁচিশশো করে আপনার।
ছয় থেকে বারো, প্রাইস পঁচিশশো করে।
এটা আপনার চেন সিস্টেম আছে, চাইলে আপনি খুলতে দিতে পারেন, খুলিয়ে খুলে রাখা যাবে এই জিনিসটাকে, ঠিক আছে?
হুডিটা খুলেও রাখা যাবে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালেকশন ডেনিমের মধ্যে।
দুই সিস্টেম করা আছে এই জিনিসটাকে ডেনিমের মধ্যে।
এটা টিনেজ সাইজ পর্যন্ত ইজিলি হবে, যেটা বুঝতেই থার্টি সিক্স থার্টি এইট যাদের বডি তারা এটা পড়তে পারবেন, ফর্টি হলেও পড়তে পারবেন, ঠিক আছে?
দশ থেকে পনেরো বছর পর্যন্ত করতে পারবেন।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়ছে আঠারোশো করে
আঠারোশো করে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম, হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে।
প্রিমিয়াম কোয়ালিটি।
এরপরে আপনাদের থাই কিছু পঞ্চ দেখাবো, শাল পঞ্চ, যেটা গত বছর হচ্ছে সারা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছিল, সেমটা কিন্তু আবার নিয়ে আসছে।
হাতা সিস্টেম আপনার, হাতা সিস্টেম এখন, হ্যাঁ পকেট আছে সাথে,
এটা হচ্ছে হাতা সিস্টেম, ঠিক আছে? পকেট আছে সামনে, এটাকে বলে মূলত শাল পঞ্চ।
শাল পঞ্চু বলা হয়।
খুবই সুন্দর লাগবে কিন্তু এগুলো পরার পর মানে স্পেশালি। আর এগুলোর ডিজাইন অনেকগুলো রয়েছে, আমরা দেখাচ্ছি।
দুইটা করে কালার আছে আপনাকে, দুইটা কালার আপনার।
এটার মধ্যে কালার আছে দুইটা। এটার প্রাইস কত পড়বে ভাই? এটার সাথে এরকম একটা ব্রুচ পাবেন
এটা প্রাইস পড়বে আপনার বড় সাইজ বলে, এটা প্রাইস পড়বে পঁচিশশো করে, পঁচিশশো পঁচিশশো ভালো ফ্রি সাইজ এগুলো আপনার।
পঁচিশশো করে। নেক্সটটাই চলে যাই, দাম পড়বে পঁচিশশো। এগুলো কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, আর এগুলো ফ্রি সাইজ হয়, ফ্রি সাইজ সবাই পড়তে পারবেন।
জি সবাই পড়তে পারবে, টুয়েলভ থেকে নিয়ে এডাল পর্যন্ত পড়তে পারবে জিনিসটাকে আপনাকে, ঠিক আছে?
এটা এটার দাম কত ভাইয়া?
পঁচিশশো করে পড়বে, পঁচিশশো
পঁচিশশো করে। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে যেমন এইটা দেখেন কি সুন্দর একটা কালার, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা,
মেরুন কালারের মধ্যে পঁচিশশো করে। প্রতিটারই আপনার হাতা আছে, আপনার ডিজাইন করা আছে প্রতিটারই মধ্যে, ঠিক আছে?
সেম প্রাইস পঁচিশশো।
সেম প্রাইস পঁচিশশো করে পড়বে।
এটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন, ঠিক আছে?
নতুন কালেকশন আপনার
এই প্রিন্টগুলো আবার কিন্তু গত বছর ছিল না, বাট এই প্যাটার্নটা গত বছর কিন্তু সারা কালেকশন আপনাদের এনে দিয়েছিল। প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
পঁচিশশো করে, এটা আপনার
পঁচিশশো করে। দেন এটা দেখেন, এটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইস থাকবে সেম পঁচিশশো,
সেম প্রাইস পঁচিশশো করে আপনার পঁচিশশো করে।
মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, এরপরে আবার ডিফারেন্ট কিছু কার্ডিগান টাইপের দেখাচ্ছি না, এগুলো হচ্ছে লং কার্ডিগান কোটি স্টাইল বা শার্ক স্টাইলে বলতে পারেন।
ডিফারেন্ট কার্ডিগান আছে, একটু লং কার্ডিগান টাইপের আছে, কোটি স্টাইলের মধ্যে আপনার। জি জি জি
এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের, কোয়ালিটির টপ নচ, হাতে নিলে বুঝতে পারবেন। উলগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা দাম পড়বে বাইশশো করে আপনার।
বাইশশো করে। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কারো বডিতে হয়ে যাবে।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ হয়ে যাবে।
নেক্সট দেখাচ্ছি, এগুলো হচ্ছে বাটন স্টাইলের কার্ডিগান।
কার্ডিগান, শর্ট কার্ডিগান গুলো আছে আপনার
এই যে এগুলো কিন্তু স্পেশালি স্কুল কলেজের ড্রেসের সাথে পরার জন্য, আবার দেখা যায় অনেকে শাড়ির সাথে পরার জন্য, রেগুলার বাইরে পরার জন্য একদম বেস্ট একটা অপশন।
পরার জন্য।
এটার দাম কত ভাইয়া?
এটা দাম পড়বে পনেরোশো করে আপনার, পনেরোশো করে।
পনেরোশো করে। এগুলো আসলে সবকিছুর সাথে যায়, ঠিক আছে?
কয়টা কালার আছে আপনাকে? হ্যাঁ
সালোয়ার কামিজ বলেন, শাড়ি বলেন, স্কুল কলেজের ড্রেস সাথে খুবই ভালো লাগে।
জি জি ফ্রি সাইজ এগুলো আপনার।
আর এগুলো তো ফ্রি সাইজ হয় না, সবার হবে। কালার দেখে এটা,
এই টুয়েলভ থেকে নিয়ে অ্যাডাল্ট পর্যন্ত আপনি হবে আপনি এগুলো ফ্রি সাইজগুলো।
এই যে এটা দেখেন, তিনটা কালার মেবি না, না আরো কালার আছে।
এগুলো মোট আছে কালার ছয়টা কালার আছে টোটাল।
ব্ল্যাকটা দেখিয়েছি ভাই, ব্ল্যাকটা দেখিয়েছি।
জি
টোটাল হচ্ছে পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আপনার, হ্যাঁ পাঁচটা কালার।
এই যে এটা একটা কালার, আরো একটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি। এটার দাম কত পড়ছে?
এই যে আপনার এটা দাম পড়বে পনেরোশো টাকা করে আপনার, পনেরোশো করে, ঠিক আছে?
মাত্র পনেরোশো টাকা। সো যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় পঁয়ষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।